ভাই, খাড়াটার দাম কত আছে? এটার দাম কত আছে? কই?
ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আজকে তোমরা দেখতে পাচ্ছ এমন একটা জায়গায় তোমাদেরকে নিয়ে চলে এসেছি, যেখানে কিন্তু তোমরা অনেকেই সন্ধান করছো কিন্তু ঠিকানাটা না জানার জন্য যেতে পারছো না। আজকে সেই জায়গাটারই তোমাদেরকে ঠিকানা দেবো। যারা তারকেশ্বরে যেতে চাইছো, বিশাল বড় বড় মানে বাঘ বা ত্রিশূল কাঁধে নিয়ে যেতে চাইছো, তাদের জন্য কিন্তু এই মার্কেটটা খুব উপযুক্ত। এই মার্কেটে তোমরা কিন্তু বাবার বাঘ, ত্রিশূল, বাবার মূর্তি, বাবার শিঙা, বাবার সব কিছু তোমরা বড় বড় ঘন্টা এই যে দেখতে পাচ্ছ, এরা কিন্তু কিনে নিয়ে আবার এই দোকানটাতে ঝালাই করে তারপরে নিয়ে যাচ্ছে বাবার বাঘ সাজিয়ে। দেখতেই পাচ্ছ এখানে ঝালাই করার এই যে দোকানটা, তোমরা কিন্তু এই দোকানে ঝালাইও করতে পারবে। ঝালাই করে তারপরে তোমরা এখান থেকে নিয়ে যেতে পারবে। চলো মার্কেটটা তোমাদের আজকে মিনি ব্লগের মাধ্যমে দেওয়ার চেষ্টা করছি। ছোট্ট একটু ভিডিও করছি, আর খুব ব্যস্ততার মধ্যে ছিলাম তাই জন্য। আর এখানে দোকানদাররা এতটা পরিমাণে ব্যস্ত যে তোমরা প্রথমেই শুনলে আমি দাম জিজ্ঞাসা করছি, তারা কিন্তু ঠিকমতো উত্তর দেওয়ার সময় পাচ্ছে না। আর এই যে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু এখান থেকে ত্রিশূল, শিঙা, বাবার মূর্তি সব নিয়ে যাচ্ছে। আর এই যে এক একটা দোকানে কিন্তু আমি কথা বলেছি, কিন্তু তোমাদেরকে ভয়েস দিতে পারছি না, কারণ কি সেখান থেকে তারা যখন যাচ্ছে ভোলে বাবা ভোলে বাবা বলে এত জোরে জোরে চিৎকার করে করে যাচ্ছে যে কিছুই শোনাই যাচ্ছে না, এবং হ্যাঁ ভালোভাবে গাড়ি ঘোড়ার জন্য শোনাও যাচ্ছে না। তাই জন্য আজকের ভয়েসটা দিতে পারলাম না, তোমাদের শোনাতেও পারলাম না। তবে এখানে সাতশো আটশো টাকা করে কেজি, অনেকটা কম দামে তোমরা এই মার্কেটে আসতে পারবে। তোমরা এই মার্কেটটা কোথায়, তোমরা যদি এই যে সামনেই দেখো সিঙ্গা বাবার কত কিছু বাবার যে ঝোলানো রয়েছে, আর প্রচুর মানুষ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে প্রচুর মানুষ কিন্তু এখান থেকে কিনছে বাবাকে সন্তুষ্ট করার জন্য, বাবার মাথায় জল ঢালার জন্য প্রচুর জিনিস বিক্রি হচ্ছে। আর এই শ্রাবণ মাসে বাবাকে কিন্তু প্রচুর মানুষ, তোমরা যাও যারা যে থাকো, আর যারা এরকম মার্কেটের সন্ধানে রয়েছে তাদের জন্য ঠিকানাটা বলে দিই। তোমরা শিয়ালদা বা হাওড়া থেকে বাসে উঠে রবীন্দ্র সরণির বাসে উঠলেই রবীন্দ্র সরণিতে মানে নামলেই একদম রাস্তার ধারে এই দোকানগুলি আছে। আর প্রচুর পরিমাণে কিন্তু তাদের স্টক রয়েছে। আর এই ত্রিশূলটির দাম বলছে ছ হাজার টাকা, আর এই যে শিবের মূর্তিটি এটি বলছে পাঁচ হাজার টাকা। এরকম ছ হাজার পাঁচ হাজার মা মার খাড়া রয়েছে, খাড়াগুলি পাঁচ হাজার, চার হাজার, শিঙাটি চার হাজার, তিন হাজার, বাবার সাপ রয়েছে, সব রকমই রয়েছে। তোমরা যেরকম মানে সাইজের নেবে সেরকম দাম পড়বে। আর কেজিতে এগুলো হয় সেগুলো তো তোমরা সবাই জানো। আর এখানে কেজিতে কিন্তু অনেক কম দামেই পাওয়া যাচ্ছে, তাই জন্য তোমরা চলে আসো, দেখে শুনে নিয়ে যাও। আজকে খুব সুন্দর একটি ভিডিও দিলাম। বাবা তারকেশ্বরে যারা যেতে চাইছো তারা কিন্তু অবশ্যই আসতে পারবো। আর এই যে দেখো খাড়াটির কথা বলছিলাম, কত বড় খাড়াটি, এই খাড়াটি কিন্তু প্রায় সাত হাজার টাকা বলছিল। তবে হ্যাঁ, তোমাদেরকে ভিডিওতে দামগুলো শোনাতে পারলাম না, কারণ কি তারা কিন্তু খুব ব্যস্ততার মধ্যেই আমাকে কোনো রকমের দামগুলো বলছিল, যেটা কোনোভাবেই তোমাদেরকে শোনানো সম্ভব নয়। কারণ কি সুন্দর বলে একটি ভিডিও না প্রস্তুত করতে পারলে তোমাদের কাছে সেটা কি খুব একটা বাজে ব্যাপার হবে, তাই জন্য তোমাদেরকে শোনাতে পারলাম না। এখানে কিন্তু অনেক দোকান রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে তো আরেকটি দোকানে তো আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ ঘোড়া, বাবার ত্রিশূল প্রচুর পরিমাণে রয়েছে। আর আমি যে দাম জিজ্ঞেস করছি সেটাও কিন্তু তোমরা বুঝতে পারছো। আর তারা কিন্তু ভীষণ ব্যস্ত, তারা মানে কোনো রকমে একটু উত্তর দেওয়ার চেষ্টা করছে, তাই তোমাদের বলতে পারলাম না। তবে তা যারা আগ্রহী, যারা এই ভিডিওটি দেখে আসতে চাইছো অবশ্যই চলে আসো, লাভবান অবশ্যই হবে। আর যদি ভালো লাগে আমার ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। যদি কোনো রকম একটু সুবিধা হয় তার জন্যই আজকের ভিডিওটা তুলে ধরা তোমাদের সামনে। অনেকেই হয়তো জানো না, কিন্তু আসতে চাইছো এরকম একটি মার্কেটে। তাছাড়া তোমরা এই মার্কেটে না আসলেও তোমরা কিন্তু বড় বাজারে পেয়ে যাবে এরকম কাঁসা পিতলের বহু দোকান, তোমরা কিন্তু বড় বাজারেও যেতে পারো। তার ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তাই তোমরা যেখানেই যাও দেখে শুনে যাচাই করে অবশ্যই নেবে। আজকের ভিডিওটা এইটুকুই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার দেখা হবে।